দীর্ঘদিনের দাবি মানল রেল, নয়া জংশন স্টেশন শিয়ালদহ ডিভিশনে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এল সুখবর। ভারতীয় রেলের পক্ষ থেকে বড় উপহার মুর্শিদাবাদের জন্য। একটি নতুন জংশন যুক্ত হল শিয়ালদা ডিভিশনের সাথে। যে স্টেশন থেকে একাধিক জায়গার ট্রেন ছাড়ে তাকেই জংশন বলা হয়। এবার স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কোন জংশন যুক্ত হল শিয়ালদার সাথে। এই ব্যাপারটি নিয়েই আজকের প্রতিবেদন। ভারতের রেল ব্যবস্থা আজ গোটা বিশ্বের কাছে একটি উদাহরণ। হাজার ধরনের প্রতিকূলতাকে পেরিয়ে ভারতীয় রেল পৌঁছে গেছে দেশের প্রতিটি প্রান্তে। রেল প্রতিনিয়ত চেষ্টা করছে নিজেদের পরিষেবাকে আরও উন্নত করতে। রেল কোচের পরিবর্তন থেকে শুরু করে নতুন নতুন স্টেশন, ভারতীয় রেল একের পর এক মন ভালো করে দেওয়া খবর নিয়ে আসছে সামনে। এই আবহেই এবার মুর্শিদাবাদের একটি স্টেশনকে ঘিরে তৈরি হয়েছে উন্মাদনা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। দেশ তো বটেই, বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন মুর্শিদাবাদে। হাজার দুয়ারি রাজপ্রাসাদ, মুর্শিদাবাদের ক্যারাভান সরাই, জাহানকোষা, কাঠগোলা প্রাসাদ, মুর্শিদাবাদের ক্লক টাওয়ার ইত্যাদি বছরের পর বছর ধরে আকর্ষণ করে আসছে পর্যটকদের। মুর্শিদাবাদ এই জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এবার এই স্টেশন পেল জংশনের তকমা। হাজারদুয়ারির আদলে তৈরি হওয়া এই স্টেশন এতদিন মুর্শিদাবাদ নামে পরিচিত ছিল। দীর্ঘদিনের দাবি মেনে এই স্টেশনের নামের সাথে যুক্ত হল জংশন। স্টেশনের বাইরে ইতিমধ্যেই murshidabad junction লেখা বোর্ড টাঙানো হয়েছে। মুর্শিদাবাদের বাসিন্দা থেকে পর্যটক, এই উদ্যোগে খুশি সবাই।